এটা কয় দাঁত হয়েছে ভাই?
ভাই দাঁতে নি, দাম কম এটা।
দাঁতিনি না? তো এটা কত টাকা দাম চাচ্ছেন আপনারা?
৭৪ ৭৫। না না
1,74,000-75 দাম চাচ্ছেন। ও শুধু শুধু ৭৪,০০০ টাকা দাম ভাই। এই যে দেখেন ভাই, উঠেন উঠেন একটু উঠেন ভাই, উঠেন উঠেন উঠেন, দাঁড়ান একটু দাঁড়ান।
ভাই, উঠো না, লেলিবে তো।
৭৪,০০০ টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুর, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই এটা কি সত্যি ৭৪,০০০ টাকা দাম বলছেন?
ওই তো ১-২ হাজার কম বেশি বেশি
তার মানে ৭৪,০০০-এ ১-২ হাজার টাকা কম বেশিও হলে দিয়ে দেবেন।
৫00 শেষ।
ভাই মাথা কি ঠান্ডা করে নিয়েছেন তার কারণে দাম কম?
দাম একটু কমই ভাই,
ওই দাম একটু কমই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র ৭৪,০০০ টাকাতে এই ষাঁড় গরুটা আপনারা ভালো করে দেখেন। আপনারা যদি মোবাইলে যোগাযোগ করেন তাহলেও কিন্তু এই ষাঁড় গরুটি পেয়ে যাবেন। ৭৪,০০০ টাকাতে এই ষাঁড় গরুটি পাবেন। তো ভাই এই বাতাসে কি মাথা ঠান্ডা হওয়ার কারণে কি না গরম হওয়ার কারণে এই দাম?
দামটা ভাই ঠিক দামই আছে
ও ঠিক দামই আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ৬৮,০০০ টাকা হলেও এই ষাঁড় গরুটি দিয়ে দিবে। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন ভাই, কাস্টমার যে যোগাযোগ করবে।
ভাই। নাম আমি তো মোবাইলই ব্যবহার করিনি।
ও ভাই মোবাইল ব্যবহার করে না, ঠিক আছে। তো আপনারা যদি আসেন তো তত্তিপুর হাটে আসলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন না? তো তত্তিপুর হাটে আসলে কিন্তু এই ধরনের ষাঁড়গুলো কিন্তু ৬৮,০০০-এ পাবেন। তার মানে মাথা নষ্ট করা দাম ষাঁড় গরুগুলোর। না দাম বলুন। ও গ্রাহক আছে না?